আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে একটু অন্যরকম লইট্টা শুটকির ভর্তা বানাবো। এভাবে যারা বানিয়েছেন তারা তো বানিয়েছেনই, আর একটা স্বাদ কতটা তারা জানেনি, আর যারা না বানান তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অস্থির খেতে। তো আমি কতগুলো লইট্টা শুটকি নিয়েছি, লইট্টা শুটকিগুলোকে আমি কেটে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। ছোটো ছোটো টুকরা করে এগুলোকে আমি টেলে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। তো সব এত ডিটেলসে দেখাতে হয় না, তো তার জন্য দেখাইনি। তো প্রথমে আমি চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপর আমি চার পাঁচটা কাঁচা মরিচ, বেশ অনেকগুলা রসুন, দেশি রসুন কোয়া কোয়া করে আমি ভেজে নিচ্ছি। একটু সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো রসুনটা যখন সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, ভাজাতে কাঁচামরিচটা হয়ে আসবে, তখন আমি কতগুলো পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন তুলে তুলে আলাদা একটি বাটিতে রেখে দেবো। তো এখন শুটকিও আমি অল্প কয়টা নিয়েছি। শুটকি ধুইতে ধুইতে একদম অল্প হয়ে গেছে, মানে শুটকি তো শুটকি আসলে ধুতে ধুইতে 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 একদম শুটকির মাংস মনে হয় উঠে আলগা হয়ে গেছে, মানে এত ধোয়া ধুয়েছি আর এত মানে শুটকি অর্ধেক কমে গেছে ধুইতে ধুইতে। তো প্রথমে আমি শুকনো মরিচগুলা ভেঙে একদম গুড় চটকে নিচ্ছিলাম, তারপর কাঁচা মরিচগুলাকে ভালোভাবে চটকে নেব লবণ দিয়ে, ভালোভাবে লবণটার সাথে শুকনো মরিচগুলাকে ভেঙে নিয়েছিলাম আর কি। তো এখন সবগুলা কাঁচা পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো সবগুলা ভালোভাবে ভেঙে ভেঙে একদম ডলে নিচ্ছিলাম। মরিচগুলাকে ডলা হলে তারপর কাঁচা পেঁয়াজ, তারপর রসুন, ভাজা পেঁয়াজ এগুলাকে ডলে তারপর সবশেষে শুটকিগুলাকে ডলে নিচ্ছিলাম। একদম ভালোভাবে হাতে যত ডলবেন ততই ভর্তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যাবে, মানে এতটাই মজা হবে। আর ভালোভাবে ডলে ডলে একদম শুটকিগুলাকে ভেঙে ভেঙে নিচ্ছিলাম। তো নিয়ে সবশেষে আমি বিলাতি ধনে পাতা দিলাম। এই ধনে পাতাটার স্বাদ আমার কাছে খুব মজা লাগে, ভর্তার সাথে তো অস্থির লাগে। তো সবগুলা ভালোভাবে ডলে একদম ভর্তাটা মাখিয়ে নিয়েছি। তো মেখে কিছুটা উঠিয়ে বাকিটার সাথে আমি কতগুলা ভাত নিয়ে, একদম দেশি সিদ্ধ চাউলের ভাত আমাদের জমির, তো এগুলা দিয়ে একদম খেয়ে নিচ্ছিলাম মজা করে। আপনারা যারা না খেয়ে থাকেন এই ভর্তাটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, অস্থির লেভেলের স্বাদ, মানে এতটা স্বাদ যেটা আমি বলে এক্সপ্লেন করতে পারবো না। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো এত মজা করে খাচ্ছিলাম, মানে বলে বোঝানোর মতো নয়, এতটা মজা লাগছিল। তো এই তো আমি আমার ভাতগুলা খেতে খেতে আমার ভিডিওটা শেষ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।